তোরা দেখি যা আমিনা মায়ের কোলে, তোরা দেখি যা আমিনা মায়ের কোলে, এলো আল্লাহর হাবিব বারো রবিউলে। তোরা দেখি যা আমিনা মায়ের কোলে, তোরা দেখি যা আমিনা মায়ের কোলে। আসলো মোদের দয়াল নবী এই দরাতে, অন্ধকার আর বর্বরতা দূর করিতে। আসলো মোদের দয়াল নবী এই দরাতে, অন্ধকার আর বর্বরতা দূর করিতে। রহমতেরি দুয়ার খোদা দিলেন খুলে, তোরা দেখি যা আমিনা মায়ের কোলে, তোরা দেখি যা আমিনা মায়ের কোলে। এলো আল্লাহর হাবিব বারো রবিউলে, এলো আল্লাহর হাবিব বারো রবিউলে। তোরা দেখি যা আমিনা মায়ের কোলে, তোরা দেখি যা আমিনা
মায়ের কোলে।
যাহার জন্য হইল সৃজন আকাশ জমিন, সেই নবীরই প্রেমে পাগল হও রে মুমিন। যাহার জন্য হইল সৃজন আকাশ জমিন, সেই নবীরই প্রেমে পাগল হও রে মুমিন। মায়া করো নবীজিকে এতিম বলে, তোরা দেখি যা আমিনা মায়ের কোলে, তোরা দেখি যা আমিনা মায়ের কোলে। এলো আল্লাহর হাবিব বারো রবিউলে, এলো আল্লাহর হাবিব বারো রবিউলে। তোরা দেখি যা আমিনা মায়ের কোলে, তোরা দেখি যা আমিনা মায়ের কোলে। নবী গণের নবী আসে রবিউলে, মা আমেনা চোখের পানি ছেড়ে বলে। নবী গণের নবী আসে রবিউলে, মা আমেনা চোখের পানি ছেড়ে বলে, সন্তান আমার ডাকবো কারে বাবা বলে। তোরা দেখি যা আমিনা মায়ের কোলে, তোরা দেখি যা আমিনা মায়ের কোলে। এলো আল্লাহর হাবিব বারো রবিউলে, এলো আল্লাহর হাবিব বারো রবিউলে। তোরা দেখি যা আমিনা মায়ের কোলে, তোরা দেখি যা
আমেনা মায়ের কোলে।
আসলো মোদের দয়াল নবী এই দরাতে, অন্ধকার আর বর্বরতা দূর করিতে।
আসলো মোদের দয়াল নবী এই দরাতে, অন্ধকার আর বর্বরতা দূর করিতে। রহমতেরি দুয়ার খোদা দিলেন খুলে, তোরা দেখি যা আমিনা মায়ের কোলে, তোরা দেখি যা আমিনা মায়ের কোলে। এলো আল্লাহর হাবিব বারো রবিউলে, এলো আল্লাহর হাবিব বারো রবিউলে। তোরা দেখি যা আমিনা মায়ের কোলে, তোরা দেখি যা আমিনা মায়ের কোলে। নবী গণের নবী এলো রবিউলে, মা আমেনা চোখের পানি ছেড়ে বলে। নবী গণের নবী এলো রবিউলে, মা আমেনা চোখের পানি ছেড়ে বলে, সন্তান আমার ডাকবো কারে বাবা বলে। তোরা দেখি যা আমিনা মায়ের কোলে, তোরা দেখি যা আমিনা মায়ের কোলে। এলো আল্লাহর হাবিব বারো রবিউলে, এলো আল্লাহর হাবিব বারো রবিউলে। তোরা দেখি যা আমিনা মায়ের কোলে, তোরা দেখি যা আমিনা মায়ের কোলে, তোরা দেখি যা আমিনা মায়ের কোলে, তোরা দেখি যা আমিনা মায়ের কোলে।